গাজল ব্লকের পান্ডুয়া অঞ্চলের বাবুপুর এলাকায় ভোটার তালিকা নিয়ে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। SIR ফর্ম জমা দেওয়ার আগে এক ভোটারের নাম নির্বাচন কমিশনের অনলাইনে সাবমিট হয়ে যাওয়ার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। স্থানীয় বাসিন্দা লক্ষণ মণ্ডল অভিযোগ করে জানান, তিনি এখনও পর্যন্ত নিজের SIR ফর্ম সংশ্লিষ্ট বিএলওকে জমাই দেননি। অথচ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেখা যাচ্ছে তার নাম ইতিমধ্যেই SIR অনলাইনে সাবমিট হয়ে গেছে। শুধু তাই নয়, আরও বড় বিষয় সামনে আসে তার ফর্মের মোবাইল নম্বর দেখে। ফর্মে যে মোবাইল নাম্বারটি দেখা যাচ্ছে সেটি লক্ষণ মণ্ডলের নয়। অভিযোগ, ওই নম্বরটি নাকি এক আদিবাসী ব্যক্তির। পরিবারের বক্তব্য, বিএলওর গাফিলতির জেরে এমন গুরুতর ঘটনা ঘটেছে। ভোটার তালিকার মতো সংবেদনশীল বিষয়ে এই ধরনের ত্রুটি এলাকায় তীব্র অসন্তোষ তৈরি করেছে। এই ঘটনার সামনে আসতে রীতিমতো হইচই পড়ে গিয়েছে গাজোলের পান্ডুয়া অঞ্চলের বাবুপুর এলাকায়। ইতিমধ্যেই লক্ষণ মণ্ডল বিষয়টি জানিয়েছেন ব্লক প্রশাসন, পঞ্চায়েত কর্তৃপক্ষ এবং স্থানীয় জনপ্রতিনিধিদের। এখন দেখার বিষয়, প্রশাসন কি পদক্ষেপ নেয় এবং কিভাবে এই ভুল ত্রুটি সংশোধন হয়।
কথা হচ্ছে কি, আমার ভাইকে বারবার করে ফোন করা হয়েছে ওই SIR যেটা ফর্মের জন্যে, যে ওর আমার ভাইয়ের নাম্বার যেটা নাম্বার হয় সেই নাম্বার যে লক্ষণ মণ্ডল নামে এক লোক আছে একজন, আমাদের চন্দনদিঘি বুথেরই হয় ও। আর আমার ভাই যেটা সরকার সরেন ও আমাদের বুথেরই, মানে চন্দনদিঘি বুথেরই। কিন্তু এই বিষয়টা হচ্ছে কি, আমার যেটা ভাইয়ের যেটা মোবাইল নাম্বার যেটা আছে ভাইয়েরটা, সেই নাম্বারটা ওই লক্ষণ মণ্ডল নামে যেটা SIR ফর্মে নাম্বারটা চলে গেছে। তাই আমরা চাইছি যে এই সমস্যাটা যেন সমাধান হয়ে যাক, এটাই আমার বলার আর কি। আমরা চিন্তায় আছি।
ধনেশ্বর মণ্ডল, পান্ডুয়া অঞ্চলের বাবুপুর এলাকায় আমার বাড়ি। কিছু গাফিলতি হয়েছে যে SIR ফর্ম বিএলও আমাদেরকে বিলি করে গেছেন, সেই ফর্মটা আমরা এখনো পর্যন্ত বিএলওকে দেয়নি, নিয়ে যায়নি। কিন্তু তা সত্ত্বেও আমি অনলাইনে চেক করি আমার বাবার ভোটার কার্ড দিয়ে, সেটি অন্য এক নম্বরে সাবমিট হয়ে গেছে অলরেডি। সেটি নিয়ে আমি বিএলওকেও জানাই এবং ব্লক প্রশাসনকেও জানাই। তো সেখানে বলেছেন যে কিছু গাফিলতি হচ্ছে, 5-6 জনের এরকম হয়েছে, ভুল তথ্য আপলোড হয়ে গেছে। তো সেটি আমি এখন জানাতে চাই যে এটি কেন হচ্ছে এরকম। আমরা অনেক আছি, আতঙ্কে আছি। তাই বিষয়টি হচ্ছে যে এখানে আমার বাবার SIR form, Lakshman Mondal, voter card নম্বর হচ্ছে UQX 1142652, mobile নম্বর হচ্ছে 9563781503।
কি হয়েছে একটু বিষয়টি দেখ।
এই মোবাইল নম্বরটা হচ্ছে, কিন্তু নম্বরটা হচ্ছে 6295336124। এই এক আদার্স নম্বর, অন্য কারো নম্বর দিয়ে এটি আমার বাবার SIR ফর্মটা। আমি কিছু চিন্তিত খুব এবং আতঙ্কে আছি, এটি যেন সঠিক পদ্ধতিতে হয় কাজটা, তাই আমি জানাচ্ছি।
SIR form আমার হয়ে সাবমিট হয়ে গেছে অন্য মোবাইল নাম্বার দিয়ে। আর তার আমার ছেলে জানতে পায়, আমার তখন কল করলাম একে বিএলওকে। বিএলও বলছে কি এটা ভুল হয়ে গেছে, আমি এটা ঠিক করবো পরে, এরকম বলছে। তা আমি আজকে সকালেও গেলাম ওর বাড়ি, তো বললাম এটা পরে দেখা যাবে, তুমি ফর্মটা জমা করো। আমি না, আমি ফর্ম জমা করবো না, আমি ফর্মটা এখনও জমা করিনি।
ওটা কি আপনার মোবাইল নাম্বার?
আমার না, ওটা অন্য কারোর নাম্বার।
আপনি কি চাচ্ছেন?
আমি সুব্যবস্থাটা চাচ্ছি, আমার ভোট যেন সব ঠিক হয়ে যায়, আমার ওয়ারিশ যেন ঠিক থাকে।
আমার নাম পাপাই কুমার মণ্ডল, আমি 208 নম্বরের বিএলও।
আপনার
আমি জানি আমার কাছে আজকে সকালে এসেছিলো, বললো যে ফর্ম তো জমা দেয়নি, তো আমার নামটা সাবমিট কী করে হয়ে গেল? আমি বললাম হয়তো আমি ফর্ম ডিস্ট্রিবিউট করার সময় হয়তো আমার মিস্টেক হয়ে থাকতে পারে, হয়তো কালেক্টে হাত পড়ে গিয়ে হয়তো সাবমিট দেখাচ্ছে, কিন্তু মোবাইল নাম্বারটা যে অন্য কারোরই আমি সেটা আমি জানি না এই ব্যাপারটা।
না।
না, ওনারা বলছেন অন্য নামে, আমাকে ফর্মটা জমা দেয়নি, ও নিয়ে চলে গেছে। আমি বলছি যে আমাকে ফর্মটা দাও, আমি দেখি। ঠিক আছে, এখন মোবাইল নাম্বারটা কে মিস্টেক করলো আমি তো বলতে পারবো না। ওনার ফর্ম তো আমি সাবমিট মানে অনলাইনে কাজই করেনি।
তো কি
ওই তো বললাম অ্যাপসের মাধ্যমে ওই ডিস্ট্রিবিউট আর কালেক্টের যেটা অপশান থাকে, কালেক্ট করতে গিয়ে যদি সাবমিট হয়ে থাকে তাহলে হয়ে যেতে পারে, কিন্তু মোবাইল নাম্বারের ব্যাপারটা আমি বলতে পারছি না। কিসের দায়িত্ব? ওটা আমার ভুল হয়েছে, মিস্টেক হয়েছে।
এটা আপনি স্বীকার করছেন?
হ্যাঁ, আমি দাদা অনলাইনে ওর কাজই করেনি, বুঝতে পারলেন? আমি ওর ফর্ম নিয়ে অনলাইনে কাজই করিনি।
সাবমিট হলো যে?
সাবমিটটা হয়তো বললাম যে যেটা অ্যাপসের মাধ্যমে যেটা ফর্ম ডিস্ট্রিবিউট দেখাতে হয়, ওখানে দুটো অপশান থাকে, ডিস্ট্রিবিউট আর কালেক্ট। কালেক্টে হাত পড়ে যাওয়ার জন্য যদি সাবমিট হয়ে থাকে তাহলে আমি কিছু বলতে পারছি না এর জন্য।